নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করছি ওল ডাঁটার একটা রেসিপি। ওলের ডাঁটা খানিকটা কচু শাকের মতো বা ডাঁটা শাকের মতো। এর খোলাগুলোও কিন্তু এই ডাঁটা শাক আর কচু শাকের মতোই ছাড়িয়ে নিতে হয়। তবে কচু শাক ছাড়াতে গেলে যেমন দেরি হয়, ওলের ডাঁটা ছাড়ানোতে কিন্তু কোনো দেরি হয় না। খুব সহজেই এর গায়ের আঁশগুলো কিন্তু ছেড়ে যায়। এই ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে বা মাছের মুড়ো দিয়ে বা শুধু রসুন পেঁয়াজ দিয়েও খাওয়া যায়। তো আজকে মায়ের হাতের ওলের ডাঁটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভীষণ ভালো লাগবে। তো ওলের ডাঁটাটা কিভাবে ছাড়ায় সেটাও একটু তোমাদের সাথে অল্প করে শেয়ার করে দিলাম। তো চলো রেসিপি শুরু করা যাক। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনে সকল বন্ধুকে স্বাগত। আজকে মায়ের হাতের এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, ওল ডাঁটার রেসিপি, যেটা গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর মা কিভাবে বানায় সেটা তোমাদের সাথে শেয়ার করব, কেননা এক একজন এক এক রকমভাবে কিন্তু এই ওলের ডাঁটা রান্না করে। তো গ্রামের মানুষ মানে মা কিভাবে রান্না করে সেটাই শেয়ার করব। তো দেখো, এইভাবে সমস্ত ওলের ডাঁটাগুলোকে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা হলো। তো দেখো, সমস্ত ওলের ডাঁটাগুলোকে কেটে আমি দুবার কিন্তু পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। একটু বেশি করেই সিদ্ধ করতে হবে। চাইলে তোমরা প্রেশার কুকারে সিটি দিতে পারো, একটা কিংবা দুটো, বা এরকমভাবে মা যেমন একটা পাত্রের মধ্যে গরম জল বসিয়ে গরম করে দিয়ে নিয়েছে নুন লবণ দিয়ে, তেমনভাবেও কিন্তু এটাকে সিদ্ধ করে নিতে পারো। আর ওলের ডাঁটাটা একটু দরকচরানো গোছের হয়, তাই একটু বেশি করেই কিন্তু সিদ্ধ করতে হবে। তো চলো ওলের ডাঁটাগুলো সিদ্ধ করে নিই। তো দেখো, ওলের ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। চুবড়ির মধ্যে জল ঝরানোর জন্যে মা রেখে দিয়েছে। এবার একটা কড়ার মধ্যে খুব অল্প পরিমাণে দিচ্ছে সাদা তেল। তোমরা সর্ষের তেলেও এটা বানাতে পারো। দিল এখানে গোটা জিরে ফোড়ন। ফোড়নটা থেকে গন্ধ বেরিয়ে আসলে এখানে দিয়েছে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এখানে দিয়েছে হচ্ছে থেঁতো করা রসুন। এখানে কিন্তু বেটে নেওয়া রসুনের পেস্ট দিলে কিন্তু হবে না, এখানে দিতে হবে থেঁতো করা রসুন। তো 3-4 কোয়া রসুন থেঁতো করে মা দিয়ে দিয়েছে। এখানে কাঁচা লঙ্কাটাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছে। অবশ্যই কিন্তু ওলের ডাঁটায় কাঁচা লঙ্কা ব্যবহার করবে, তাহলে এই ওলের ডাঁটার মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু আলাদা মাত্রায় একটা স্বাদ এনে দেয়। তো দেখো, এবার ওলের ডাঁটাগুলোকে দিয়ে দিয়েছি। রান্না করা কিন্তু একদমই সহজ, ভীষণ সুন্দর একটা রেসিপি। গরম ভাতে কিন্তু এই ওলের ডাঁটা জাস্ট অসাধারণ লাগে। এতে যদি চিংড়ি মাছ পড়ে তাহলে কিন্তু আর কথাই নেই।
তো দেখো, এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে একটু হলুদ দিয়ে। আর লবণ দিয়ে তো মা সিদ্ধ করেছিল, তাই খুব অল্প পরিমাণ লবণ এখানে ব্যবহার করবে। লবণটা কিন্তু খুব বুঝে অ্যাড করতে হবে। আর লবণটা দেওয়ার পর কিন্তু আরও কিছুক্ষণ রান্না করতে হবে, কেননা লবণটা দেওয়ার পর কিন্তু আবারও ওল ডাঁটা থেকে একটু জল ছাড়বে। তার জন্য আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো, ওলের ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর দেখো কতটা জল বেরিয়েছে, এই জলটাকে নেড়ে নেড়ে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। গরম ভাতে আহা, এর যে কী স্বাদ, না বানালে বুঝতেই পারবে না যে কেমন স্বাদ। তো দেখো, লবণটা দিয়েও মা এবার আরও কিছুক্ষণ সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে, পুরো জলটাকে শুকিয়ে নিচ্ছে। আর যেটা বললাম, অবশ্যই কিন্তু ওলের ডাঁটার মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করবে। শুকনো লঙ্কা দিলে কিন্তু অতটাও ভালো লাগবে না যতটা কাঁচা লঙ্কায় একটা আলাদা মাত্রায় ফ্লেভার এখানে অ্যাড হয়। তো মোটামুটি আমাদের ওলের ডাঁটা রান্না হয়ে গেছে। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ যারা সবসময় আমার পাশে আছো, আর নতুন বন্ধুদের জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিও দেখো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ।